যে শিল্পীকে আমি বিশ লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করছিলাম, সেই আজ আসবে না। আপনারা চলে গেলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
স্যার, আমি গান গাইব, আমি আপনার সম্মান রক্ষা করব। স্যার, আপনি যে শিল্পের কথা বলছেন, আমি তার চেয়েও ভালো গান গাইতে পারি।
দেখো পূর্ণিমা, ওই স্টেজে দেশের সবচেয়ে বড় মানুষরা বসে আছেন। যদি তোমার গা খারাপ হয়, তবে মনে রেখো, কাল সকালে তুমি আর তোমার মা এই শহরে ভিক্ষা করার জায়গাও পাবে না।
শহরের সবচেয়ে বিলাসবহুল রয়্যাল এম্পায়ার কনভেনশন হল। আজ এখানে দেশের অন্যতম শীর্ষ শিল্পপতি মিস্টার রাঘব সেনের একমাত্র মেয়ে অদিতির বিয়ে। আয়োজনের জৌলুস দেখে মনে হচ্ছে যেন স্বর্গের কোনো অংশ আজ মাটিতে নেমে এসেছে। গেটের বাইরে সারি সারি বিদেশি গাড়ি, ভেতরে হাজার হাজার অতিথি আর খাবারের মেনুতে একশো পদের আয়োজন। কিন্তু এত সব আলোর রোশনাইয়ের মাঝেও মিস্টার রাঘব সেনের মুখ আজ অন্ধকারের মতো কালো। তার হাত পা কাঁপছে, কপালে বিন্দু বিন্দু ঘাম, কারণ আজকের সন্ধ্যার মূল আকর্ষণ দেশের নামকরা ফোক সিঙ্গার ত্রিনা, যাকে কুড়ি লাখ টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছিল। সে শো শুরু হওয়ার মাত্র তিরিশ মিনিট আগে তার ম্যানেজার দিয়ে ফোন করিয়েছে, ম্যাডাম আজ আসতে পারবেন না, তার মুড অফ। এদিকে স্টেজের সামনে বসে আছে দেশের মন্ত্রী, আমলা আর ভিআইপি অতিথিরা। বরের বাড়ির লোকজন ফিসফিস করে একে অপরকে বলছে, রাঘব সাহেব এত টাকার মালিক আর মেয়ের বিয়েতে সামান্য গান বাজনার ব্যবস্থা করতে পারলেন না, ছি, কি অপমান! অপমানের এই আগুন যখন দাউ দাউ করে জ্বলছিল, ঠিক তখনই সেই বিশাল হলের পেছনের অন্ধকার করিডোর থেকে এক জোড়া ফাটা পা এগিয়ে আসছিল স্টেজের দিকে। পরনে ময়লা ইউনিফর্ম, হাতে ফ্লোর মোছার ন্যাকড়া আর চোখে এক আকাশ ভয় মেশানো সাহস। সিকিউরিটি গার্ড তাকে ঘাড় ধাক্কা দিতে যাবে, ঠিক তখনই সে চিৎকার করে বলল, স্যার, আমি গাইব, আমি সম্মান বাঁচাব। একটি সামান্য ঝাড়ুদার মেয়ে, যার থাকার জায়গা নেই, খাওয়ার ঠিক নেই, সে নাকি বাঁচাবে কোটিপতির সম্মান? এরপর সেদিন সেই স্টেজে যে যা ঘটেছিল তা ইতিহাসের পাতায় লেখা থাকার মতো। কি ঘটেছিল জানতে হলে গল্পের প্রতিটি শব্দ মন দিয়ে শুনুন। আজকের সন্ধ্যাটা মিস্টার রাঘব সেনের জীবনের সবচেয়ে গর্বের সন্ধ্যা হওয়ার কথা ছিল। তিনি শহরের একজন নামকরা রিয়েল এস্টেট ব্যবসায়ী। তার একমাত্র মেয়ে অদিতির বিয়ে ঠিক হয়েছে লন্ডনের এক সম্ভ্রান্ত পরিবারের ছেলের সাথে। রাঘব সেন চেয়েছিলেন এই বিয়েটা যেন শহরের মানুষের মনে আগামী দশ বছর গেঁথে থাকে। তাই তিনি কোনো কার্পণ্য করেননি। হল ডেকোরেশনের জন্য ফুল এসেছে থাইল্যান্ড থেকে, শেফ এসেছে লখনৌ থেকে, আর অতিথিদের বিনোদনের জন্য বুক করা হয়েছিল বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়া সেন্সেশন গায়িকা ত্রিনাকে। ত্রিনার এক একটি গানের জন্য মানুষ পাগল, তাকে স্টেজে আনা মানেই স্ট্যাটাস সিম্বল। সন্ধে সাতটা, পুরো হল কানায় কানায় পূর্ণ।
ঝাড়বাতির আলোয় হীরের গয়নাগুলো চিকচিক করছে। স্টেজের ব্যাকগ্রাউন্ডে বিশাল এলইডি স্ক্রিনে গ্রাফিক্স চলছে। সাউন্ড সিস্টেম চেক করা শেষ। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন তৃণা স্টেজে উঠবে। ঠিক এই সময়ে গ্রিন রুমে তখন যেন ভূমিকম্প হয়ে গেছে। রাঘব সেন তার ইভেন্ট ম্যানেজারের কলার চেপে ধরে চিৎকার করছেন, তুমি কি বললে সে আসবে না? মানে তা কি? আমি তাকে ফুল পেমেন্ট করেছি, গাড়ি পাঠিয়েছি। ইভেন্ট ম্যানেজার ভয়ে কাঁচুমাচু হয়ে বলল, স্যার, ত্রিনা ম্যামের ম্যানেজার ফোন করেছিলেন, ম্যাম এয়ারপোর্টে গিয়েও ফিরে এসেছেন। ওনার নাকি হঠাৎ মনে হয়েছে এই শোটা ওনার স্ট্যান্ডার্ডের সাথে যাচ্ছে না, উনি এখন ফোন অফ করে রেখেছেন। রাঘব সেন ধপ করে সোফায় বসে পড়লেন। তার মনে হল পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। বাইরে তার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীরা বসে আছে, তারা এই সুযোগের অপেক্ষাতেই ছিল। বরের বাবা একটু আগেই এসে বাঁকা গলায় বলে গেছেন, বেয়াই মশাই, শুনেছি অনেক বড় গায়িকা আসবে, কিন্তু স্টেজ তো দেখি শ্মশানের মতো খালি, আমাদের মেহমানরা কিন্তু বিরক্ত হচ্ছেন। ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে, সাড়ে সাতটা বাজে। অতিথিদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। কেউ কেউ বিরক্ত হয়ে উঠে যাবার উপক্রম করছে, কেউ ওয়েটারদের ধমক দিচ্ছে। মাইকে বারবার ঘোষণা করা হচ্ছে আর কিছুক্ষণ যান্ত্রিক ত্রুটির কারণে দেরি হচ্ছে। কিন্তু কতক্ষণ আর মিথ্যে বলা যায়? রাঘব সেনের দু চোখ ঝাপসা হয়ে আসছিল। তিনি ভাবছিলেন, টাকা দিয়ে তিনি মেয়ের জন্য সব কিনলেন, কিন্তু নিজের সম্মানটা আজ রক্ষা করতে পারলেন না। তার এত বছরের তৈরি করা সাম্রাজ্য আজ একটা সামান্য গানের জন্য ধুলোয় মিশে যাবে। এই চোখ ধাঁধানো আলো আর এসির ঠান্ডা বাতাসের ঠিক বিপরীতে কনভেনশন হলের পেছনের অংশটা ছিল অন্য এক জগৎ। সেখানে আবর্জনার স্তূপ, অ্যাটো খাবারের গন্ধ আর বাসনপত্রের ঝনঝনানি। সেখানেই কাজ করছিল কিশোরী পূর্ণিমা। পূর্ণিমার জীবনটা এই অ্যাটো বাসনের মতোই অবহেলিত। তার বাবা ছিলেন গ্রামের এক
নামকরা কীর্তন শিল্পী। বাবার হাত ধরেই পূর্ণিমার গলায় সুরের হাতে খড়ি। বাবা বলতেন, মারে, সুর হল ঈশ্বরের ভাষা। মন যখন কাঁদবে তখন গাইবি, দেখবি ঈশ্বর তোর খুব কাছে চলে এসছেন। কিন্তু সেই বাবা ক্যান্সারে মারা যাবার পর সংসারের হাল ধরতে পূর্ণিমা আর তার মাকে শহরে আসতে হয়। মা এখন অসুস্থ হয়ে বিছানায়, আর পূর্ণিমা এই বিশাল হোটেলে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করে। তার কাজ হল বাথরুম পরিষ্কার করা আর করিডর মোছা। সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙা খাটুনি। কিন্তু এই খাটুনি তার গলার সুর কেড়ে নিতে পারেনি। কাজ করতে করতে যখনই সে একা থাকে, গুনগুন করে গায়। বাথরুমের টাইলস ঘষার সময় তার চোখের জল আর গলার সুর একাকার হয়ে যায়। কেউ শোনে না তার গান, শোনে শুধু বাথরুমের নিস্তব্ধ দেয়াল।
আজ হোটেলে ভীষণ চাপ। পূর্ণিমা ভিআইপি করিডর পরিষ্কার করছিল। হঠাৎ সে দেখল বড় সাহেব অর্থাৎ রাঘব সেন মাথায় হাত দিয়ে বসে আছেন আর চারপাশের লোকজন ছোটাছুটি করছে। সে শুনল ম্যানেজার বলছে, স্যার, এখন কোনো ব্যাকআপ সিঙ্গার পাওয়া সম্ভব না, সব ব্যান্ড বুকড, আমাদের এখন ডিজে চালিয়ে দিতে হবে। রাঘব সেন চিৎকার করে উঠলেন, ডিজে? আমার মেয়ের বিয়েতে ডিজে বাজবে? আমি কথা দিয়েছি লাইভ ফোক মিউজিক হবে, আমার মান সম্মান সব গেল। পূর্ণিমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মান সম্মান শব্দটা সে খুব চেনে। গত মাসেই তার মা ওষুধ কেনার টাকা না পেয়ে দোকানদারের পায়ে ধরেছিল। তখন দোকানদার বলেছিল, গরিবের আবার মান সম্মান কি? সেই অপমানের জ্বালা পূর্ণিমা ভোলেনি। সে বুঝতে পারল আজ এই কোটিপতি লোকটার অবস্থা আর তার মায়ের অবস্থার মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনেই অসহায়। পূর্ণিমা কি পারবে কিছু করতে? তার পরনে হোটেলের নীল রঙের সস্তা ইউনিফর্ম, তাতে হলুদের দাগ, পায়ে ক্ষয়ে যাওয়া স্যান্ডেল, চুলে তেল চিপচিপ করছে। এই চেহারায় কি সে ওই রাজপ্রাসাদের মতো স্টেজে উঠতে পারবে? কিন্তু তার বাবার কথা মনে পড়ল, মানুষের বিপদ দেখলে যদি তোর সামর্থ্য থাকে তবে ঝাঁপিয়ে পড়বি। শিল্পী তো সেই যে অন্যের
আত্মায় শান্তি দেয়। পূর্ণিমা হাতের ফ্লোর মোছার লাঠিটা দেয়ালের পাশে রাখল। বুকে এক ফোঁটা সাহস সঞ্চয় করে সে এগিয়ে গেল গ্রিন রুমের দরজার দিকে। গ্রিন রুমের দরজায় দাঁড়ানো বডিগার্ড পূর্ণিমাকে দেখেই ধমক দিল, ওই ভিখারি, এদিকে কেন? যা ভাগ এখান থেকে। পূর্ণিমা কাঁপতে কাঁপতে বলল, আমি আমি বড় সাহেবের সাথে একটু কথা বলতে চাই। গার্ড হাসল, বড় সাহেবের সাথে কথা বলবি তুই? তোর সাহস তো কম না, যা এখান থেকে, নইলে থাপ্পড় খাবি।
গার্ডের ধমকের আওয়াজ শুনে রাঘব সেন ভেতর থেকে বেরিয়ে এলেন। তার মেজাজ এমনিতেই খারাপ। তিনি বিরক্ত হয়ে বললেন, কি হচ্ছে এখানে? এত চিল্লাচিল্লি কিসের? এই কাজের মেয়েটা আপনাকে বিরক্ত করতে চাইছে, আমি ওকে বের করে দিচ্ছি। পূর্ণিমা হঠাৎ রাঘব সেনের পায়ের কাছে বসে পড়ল। সে কান্না জড়ানো গলায় বলল, স্যার, আমাকে মাফ করবেন, আমি সব শুনেছি, আপনাদের গায়িকা আসেনি। স্যার, আমি কি একটা গান গাইব? মুহূর্তের জন্য গ্রিন রুমার সবাই স্তব্ধ হয়ে গেল। তারপরে ইভেল ম্যানেজারের সহকারী হেসে উঠল, স্যার, দেখেছ কাণ্ড? ঝাড়ুদার হবে গায়িকা? আরে ও তো ঠিকমতো কথাও বলতে পারে না, ও নাকি গাইবে ফোক গান। রাঘব সেন রাগে কাঁপছিলেন। তিনি ভাবলেন মেয়েটা তার সাথে ইয়ার্কি করছে। তিনি বললেন, ম্যানেজার একে দিয়ে বের করে দাও, এমনি দিয়ে মাথা গরম, তার উপরে সব নাটক ভালো লাগছে না। সিকিউরিটি গার্ড তাকে বের করে দিতে চাইলেন, ঠিক তখনই পূর্ণিমা চিৎকার করে বলল, স্যার, আমার বাবা বলতেন বিপদে পড়লে খড়কুটো নাকি ভরসা হয়।
আমি টাকা চাই না স্যার, আমি নাম চাই না, শুধু পাঁচটা মিনিট সময় দিন। যদি গান খারাপ হয় তাহলে সাথে সাথেই আমাকে স্টেজ থেকে নামিয়ে দেবেন, কিন্তু প্লিজ স্যার, স্টেজটা খালি রাখবেন না, আপনার মেয়ের বিয়ের বরকত নষ্ট হবে। মেয়ে শব্দটা শুনে রাঘব সেন থমকে দাঁড়ালেন। একজন বাবা হিসেবে তিনি দুর্বল হয়ে পড়লেন। স্টেজে আটটা বেজে গেছে, গেস্টরা এখন হাততালি দিয়ে বিদ্রুপ করছে। অপমান তো হবেই, এর চেয়ে বেশি আর কি হবে? ডুবন্ত মানুষ যেমন হাতের কাছে যা পায় তা আঁকড়ে ধরে, রাঘব সেনও তাই করলেন। তিনি গার্ডকে থামতে বললেন, তারপর পূর্ণিমার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম কি? পূর্ণিমা স্যার। দেখো পূর্ণিমা, ওই স্টেজে দেশের সবচেয়ে বড় মানুষরা বসে আছেন। যদি তুমি কোনো ভুল করো, যদি তুমি আমার সম্মান আরও ডোবাও, তবে মনে রেখো, কাল সকালে তুমি আর তোমার মা এই শহরে ভিক্ষা করার জায়গাও পাবে না। পূর্ণিমা চোখ মুছে উঠে দাঁড়াল। তার শরীর কাঁপছিল, কিন্তু গলায় ছিল অদ্ভুত দৃঢ়তা। ভগবান আমার সাথে আছেন স্যার, আপনি শুধু অনুমতি দিন। ম্যানেজার রেগে বলল, স্যার, ওর এই পোশাক, এই পোশাকে স্টেজে তুলবেন? লোকে তো হাসবে। রাঘব সেন দীর্ঘশ্বাস ফেলে বললেন, পোশাক বদলানোর সময় নেই। পূর্ণিমা যখন স্টেজের সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, তার মনে হচ্ছিল সে মাউন্ট এভারেস্টে উঠছে। এত বড় স্টেজ, এত আলো, পায়ের নিচে নরম কার্পেট, সে কোনোদিন স্বপ্নেও ভাবেনি সে এমন জায়গায় দাঁড়াবে। যখন সে স্টেজের মাঝখানে এসে মাইকটা ধরল, তখন মাইকটা তার উচ্চতার চেয়ে একটু বেশি ছিল। সে সেটা নামিয়ে ঠিক করল। এই দৃশ্য দেখে দর্শকদের মধ্যে হাসির রোল পড়ে গেল। একজন ভিআইপি গেস্ট চিৎকার করে বলল, আরে সেন সাহেব, গায়িকা না পেয়ে এসে সে কাজের মেয়েকে দিয়ে কাজ চালাচ্ছেন? আমাদের কি অপমান করার জন্য ডেকেছেন? বরের বাড়ির একজন মহিলা নাকশিটকে বললেন, কি নোংরা জামা, এখান থেকে গন্ধ আসছে মনে হচ্ছে। পূর্ণিমার কানে সব কথাই যাচ্ছিল। তার চোখ ফেটে জল আসছিল, মনে হচ্ছিল এক্ষুনি পালিয়ে যায়। কিন্তু তখনই তার মনে পড়ল মায়ের অসুস্থ মুখটা আর বাবার একতারাটা। সে চোখ বন্ধ করল, গভীর একটা শ্বাস নিল। সাউন্ড ইঞ্জিনিয়ারকে ইশারায় মিউজিক দিতে বলল। কোনো ভারী বাদ্যযন্ত্র নয়, শুধু বাঁশির একটা করুণ সুর বাজতে শুরু করল। পূর্ণিমা মাইকের একদম কাছে মুখ নিয়ে গেল। তার প্রথম সুরটা যখন বেরোল, সেটা কোনো সাধারণ সুর ছিল না, সেটা ছিল একটা দীর্ঘ হাহাকার, একটা আর্তনাদ। আমার মন মাঝি রে। যেই মুহূর্তে তার গলা থেকে সেই মেঠো সুর, সেই নিখাত ফোক গানের টান বেরোল, পুরো হলের গুঞ্জন যেন জাদুর কাঠির ছোঁয়ায় থেমে
গেল। যে লোকটা একটু আগে হাসছিল, তার মুখর হাসি মিলিয়ে গেল। যে মহিলা নাক সিটকা ছিল, তিনি অবাক হয়ে সোজা হয়ে বসলেন। পূর্ণিমা গাইছিল লালন সাইজির গান। তার গলায় কোনো আধুনিক শিক্ষার ছোঁয়া নেই, আছে মাটির সোদাগন্ধ। তার সুরের ওঠানামায় এমন এক দরদ ছিল যা সরাসরি মানুষের কলিজায় গিয়ে আঘাত করছিল। সে ভুলে গেল সে কোথায় আছে, সে ভুলে গেল তার ময়লা জামার কথা। সে গাইছিল তার জীবনের বঞ্চনার কথা, তার হারানো বাবার কথা।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। গানের মাঝখানে সে যখন উঁচু স্কেলে টান দিল, তখন সাউন্ড সিস্টেমের বেস কাঁপতে লাগল। হলের শেষ প্রান্তে বসে থাকা ওয়েটাররাও কাজ থামিয়ে হাঁ করে তাকিয়ে রইল। রাঘব সেন স্টেজের উইংসের পাশে দাঁড়িয়েছিলেন। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই সেই মেয়ে যাকে তিনি একটু আগে বের করে দিতে চেয়েছিলেন, এই মেয়ের গলায় স্বয়ং সরস্বতী ভর করেছে। দশ মিনিটের গান, কিন্তু মনে হল সময় থমকে গেছে। গান যখন শেষ হল, পূর্ণিমার চোখ খুলল। সে দেখল পুরো হল নিস্তব্ধ, কেউ নড়ছে না। ভয়ে তার বুক কেঁপে উঠল। সে ভাবল সবাই বোধহয় রাগ করেছে। সে তাড়াতাড়ি মাইক নামিয়ে রেখে পালিয়ে যাবার জন্য পা বাড়াল। পূর্ণিমা দু পায়ে এগোতেই হঠাৎ পেছনের সারি থেকে একটা হাততালির শব্দ হল, তারপর দুটো, তারপর দশটা, এবং দেখতে দেখতে পুরো হলের হাজার হাজার মানুষ নিজেদের আসন ছেড়ে দাঁড়িয়ে গেল। Standing ovation. হাততালির শব্দে কান পাতা দেয়। বরের বাবা, যিনি সবচেয়ে বেশি সমালোচনা করছিলেন, তিনি স্টেজের কাছে এসে নিজের গলার ফুলের মালাটা খুলে পূর্ণিমার দিকে ছুড়ে দিলেন। অসাধারণ! জীবনে অনেক গান শুনেছি মা, কিন্তু এমন গলা শুনিনি। রাঘব সেন দৌড়ে স্টেজে এলেন। তিনি মাইক হাতে নিয়ে সবার সামনে পূর্ণিমার পাশে দাঁড়ালেন। তিনি কান্না জড়ানো গলায় বললেন, ভদ্রমহোদয়গণ, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি কুড়ি লাখ টাকা দিয়ে একজন তথাকথিত স্টারকে বুক করেছিলাম। সে আসেনি, কারণ তার কাছে টাকার চেয়ে অহংকার বড় ছিল। কিন্তু আজ এই মেয়েটি, যাকে আমি একটু আগে ঘাড় ধাক্কা দিতে চেয়েছিলাম, সে প্রমাণ করে দিল, শিল্পী পোশাক দিয়ে হয় না, শিল্পী হয় আত্মা দিয়ে। আজও শুধু আমার সম্মান বাঁচায়নি, ও আমার মেয়ের বিয়েটাকে পবিত্র করে দিয়েছে। রাঘব সেন পকেট থেকে চেক বই বের করলেন না। তিনি বললেন, টাকা দিয়ে এর মূল্য হবে না। আজ সবার সামনে আমি ঘোষণা করছি, আগামীকাল থেকে পূর্ণিমা আর এই হোটেলে ফ্লোর মুছবে না। আমার কোম্পানির খরচে ও দেশের সেরা মিউজিক স্কুলে গান শিখবে। ওর মায়ের চিকিৎসার সমস্ত দায়িত্ব আমার, এবং আমার পরবর্তী প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে পূর্ণিমা। পূর্ণিমা রাঘব সেনের পা ছুঁতে গেল, কিন্তু রাঘব সেন তাকে বুকে জড়িয়ে ধরলেন। হলের সবাই তখন পূর্ণিমা পূর্ণিমা বলে চিৎকার করছে। যে মেয়েটা সকালে ছিল অস্পৃশ্য, রাতে সে হয়ে গেল সবার চোখের মণি। বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। কখনো কাউকে তার পোশাক বা পেশা দিয়ে বিচার করবেন না। কে জানে, রাস্তার ধুলোয় মিশে থাকা কয়লার টুকরোটি আসলে একটি হিরে কিনা। পূর্ণিমার মতো হাজারো প্রতিভা আমাদের আশেপাশেই আছে, শুধু দরকার একটু সুযোগ আর একটু সম্মানের। গল্পটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।